আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, আজকে তোমাদের জীববিজ্ঞানের প্রথম অধ্যায় নিয়ে হাজির হয়েছে। তোমরা যারা নবম শ্রেণীতে উঠেছ এবং তোমরা সায়েন্স যদি নিয়ে থাকো এবং তোমাদের জীববিজ্ঞান বইটি যদি থাকে তাহলে তোমাদের এই প্রথম অধ্যায়টি পড়তে হবে। এবং যারা নবম থেকে দশম শ্রেণীতে উঠেছ, তোমরা জানো যে তোমাদের সিলেবাস দিয়েছে। তোমরা যদি সিলেবাস এখনও না পেয়ে থাকো তারা ডিসক্রিপশনে চলে যাবা, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিবা। তোমাদেরও কিন্তু এই প্রথম অধ্যায়টা আছে যারা দশম শ্রেণীতে পড়ো। অর্থাৎ আজকের এই ভিডিওটি নবম এবং দশম উভয়ের জন্য প্রযোজ্য। তা জীববিজ্ঞানের প্রথম যে অধ্যায় তার নাম হলো জীবন পাঠ। এখানে দেখছো বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাসের ছবি দেওয়া আছে। আমরা একদম গোড়া থেকে সুন্দরভাবে আমরা পড়ার চেষ্টা করব, কারণ তোমাদের একটু আমি বলে নেই, তোমাদের টিক থাকবে 25টি আর সংক্ষিপ্ত থাকবে 10 মার্কের, এই হলো 35। আর তোমাদের 4টা বড় প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ সৃজনশীল 4টায় 40, তাহলে কত হলো 75। আর তোমাদের প্র্যাকটিক্যালে 25, এই হলো 100। অর্থাৎ তোমাদের টিক 25টা এবং সংক্ষিপ্ত 10 মার্কের এই 35 মার্ক যদি পেতে হয়, আর এই 35 মার্ক যারাই ভালো করবা তারাই কিন্তু রেজাল্ট ভালো করতে পারবা। তো 35 মার্কের টার্গেটে যদি তোমরা পড়ো তাহলে কিন্তু এই রিটেনের যে 40 এটা এমনিতেই হয়ে যাবে, অর্থাৎ সহজ হয়ে যাবে। তাহলে আমরা মূল জায়গায় যাই। এগুলো তোমরা রিডিং পড়ে নিবা, এখানে ইম্পর্টেন্ট কোনো কিছুই নাই। আমরা মূলত 3 পৃষ্ঠা থেকে শুরু করি। 3 পৃষ্ঠে আছে জীববিজ্ঞানের ধারণা। তা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে যাদের জীবন আছে তারাই জীব। তোমরা একটু মনে রাখবা, জীব আবার দুই প্রকার, একটা হচ্ছে উদ্ভিদ, জীব দুই ধরনের, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী, এই দুই প্রকার জীব। আর একটা আছে জড়, এটা জীব না, এটা আলাদা আলোচনা। তা জীব মূলত দুই প্রকার, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা প্রাণী। তা আমরা একটু দেখি ইম্পর্টেন্ট কোথায় আছে। তোমরা আরেকটু মনে রাখবা যে ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞান মানে কিন্তু পদার্থবিজ্ঞান আর রসায়ন, এই দুইটাকে মিলেই বলা হয় ভৌত বিজ্ঞান। তোমরা এটুকু মনে রাখবা। মূলত আমাদের এখান থেকে একটু পড়তে হবে। জীববিজ্ঞান বেশ প্রাচীন বিজ্ঞান। জীববিজ্ঞানকে ইংরেজিতে বায়োলজি বলে। জীববিজ্ঞানকে ইংরেজিতে কি বলে? বায়োলজি। এটি গঠিত হয়েছে গ্রিক বায়োস যার অর্থ জীবন আর লগস যার অর্থ জ্ঞান, এই দুটি শব্দ থেকে, অর্থাৎ গ্রিক শব্দ এটা মনে রাখো, বায়োলজি এটা দুটো শব্দ মিলে বায়োলজি শব্দটা এসেছে এবং ওই দুটো শব্দ এসেছে গ্রিক শব্দ থেকে। একটা হচ্ছে বায়োজ আর একটা হচ্ছে লোগোস। বায়োজ অর্থ জীবন, লগোস অর্থ জ্ঞান। তাহলে কি হলো? জীবনের জ্ঞান, অর্থাৎ যে শাখায় জীবনের জ্ঞান নিয়ে আলোচনা করা হয় সেটাই হলো জীববিজ্ঞান। এবার আমরা জীববিজ্ঞানের শাখা, জীববিজ্ঞানের শাখা মূলত দুটি, এটা আমরা মনে রাখবো। জীববিজ্ঞানের শাখা কয়টি? দুইটি। তোমরা যদি বই পেয়ে থাকো এখানে দুইটি লিখে ফেলবা, আর যদি না পাও তাহলে তোমরা এই ভিডিও দেখে তোমরা পড়ে নাও। তা আমাদের মূলত প্রতিটি জ্ঞানের দুইটা করে শাখা থাকে, একটা হলো ভৌত বা মৌলিক শাখা আর একটা হচ্ছে ফলিত। এই দুই ভাগে ভাগ করা হয়েছে। তা ভৌত বা মৌলিক যে শাখা, এটা মূলত তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ তুমি কোনো কিছু গবেষণা করে তার সূত্র প্রয়োগ করলে ওইটা তুমি পড়াশোনা করলে, এটা হচ্ছে ভৌত বা মৌলিক শাখা। আর ওই সূত্র দিয়ে তুমি সেটা বাস্তবে রূপান্তর করলে, সেটা দিয়ে কাজ করলে, এটা হলো ফলিত শাখা। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, আমি খুব সহজভাবে বলছি। তো এখানে বলছে ভৌত শাখা বলতে যেসব শাখা বোঝানো হয় সেখানে তার তাত্ত্বিক ভিত্তি অনুসন্ধান করাটা, কি বলছে, তাত্ত্বিক ভিত্তি অনুসন্ধান করাটা প্রয়োগ সংক্রান্ত দিকের তুলনায় বেশি গুরুত্ব পায়। আর যেখানে প্রয়োগটাই বড় সেখানে সেটা হচ্ছে ফলিত শাখা। যেখানে প্রয়োগ সম্পর্কে বেশি আলোচনা করা হবে সেটা ফলিত শাখা। তাহলে এখানে এক নম্বরে আছে ভৌত জীববিজ্ঞান, অর্থাৎ জীববিজ্ঞানকে দুইটি শাখায় ভাগ করা হয়েছে, তার একটি ভৌত, সে ভৌত শাখা। তো এটা কি? ভৌত জীববিজ্ঞান শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ যে জিনিসটা তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হবে সেটাই হবে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। সেটা হবে কি? ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। তা এখন এখানে আছে অঙ্গসংস্থান। তা অঙ্গসংস্থানকে কেন ভৌত জীববিজ্ঞান শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে? কারণ অঙ্গসংস্থানে এটা তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে বলেই এটাকে ভৌত জীববিজ্ঞান শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে। তা তোমরা এই যে পয়েন্টগুলো আছে, এ অঙ্গসংস্থান, বি আছে শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি, তোমরা এইগুলো আগে মুখস্থ করে নেবা, এই বিস্তারিত পড়ার আগে এইগুলো মুখস্থ করে নেবা। সি আছে শারীরবিদ্যা বা ফিজিওলজি, ইংরাজিগুলো একটু মুখস্থ করবা, কারণ তোমাদের ইংরাজিটা কখনো কখনো দিয়ে দেয়। ডি হিস্টোলজি, এর ইংরাজিও হিস্টোলজি, তোমরা এইভাবে মুখস্থ করে নেবে। এখানে আরও আছে ভ্রূণবিদ্যা ইমব্রায়োলজি, কোষবিদ্যা সাইটোলজি, বংশগতিবিদ্যা বা জেনেটিক্স, এই যে জেনেটিক্স, বিবর্তনবিদ্যা ইভলিউশন, এটা খুবই ইম্পর্টেন্ট, এর ইংরাজিটাও পড়ে নেবা। বাস্তুবিদ্যা বা ইকোলজি, এন্ডোক্রাইনোলজি আর জীবভূগোল, এইগুলো হচ্ছে ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। এইগুলো যেমন অঙ্গ সংস্থান, তাহলে এখানে কি আমাদের অঙ্গ কি, অঙ্গ বলতে আমাদের দেহ, দেহের বাইরের অংশ আছে, ভিতরের অংশও আছে, অর্থাৎ দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহি অঙ্গ সংস্থান বলে এবং দেহের অভ্যন্তরীণ বর্ণনার বিষয়কে অন্ত অঙ্গ সংস্থান বলা হয়। আর শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি, এখানে বোঝাই যাচ্ছে যে জীববিজ্ঞানে যে বিভিন্ন নাম আছে এদেরকে বিভিন্ন এই যে জীব, উদ্ভিদ বলো আর প্রাণী বলো, এদেরকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়, এইসব নিয়ে আলোচনা করা হবে। শরীরবিদ্যা বলতে কি, শরীরবিদ্যা বলতে আমরা শোষণ বুঝি, আমরা রেচন বুঝি, সালোক সংশ্লেষণ বুঝি, এইগুলো নিয়ে আলোচনা করা হবে। এগুলো কিন্তু টিকেও আসতে পারে, সংক্ষিপ্তেও আসতে পারে। হিস্টোলজি, হিস্টোলজি বলতে তোমরা বুঝবা টিস্যু। তা টিস্যু নিয়ে আমাদের কি আলোচনা হতে পারে? টিস্যুর গঠন নিয়ে, বিনাশ নিয়ে, এদের কাজ নিয়ে আলোচনা হতে পারে। ভ্রূণবিদ্যা, ভ্রূণের সৃষ্টি, গঠন, তারপরে পরিস্ফুটন, তারপর নিষিক্ত জায়গট, উৎপত্তি, জননকোষের উৎপত্তি, এদের বিকাশ, এইগুলো নিয়ে আলোচনা হতে পারে। অর্থাৎ তুমি যদি এই পয়েন্টগুলো মুখস্থ করে রাখতে পারো তাহলে অবশ্যই এই বিস্তারিত দুই একবার যদি তুমি মনোযোগ সহকারে পড়ো এমনিতেই তোমার হয়ে যাবে, এগুলো বেশি মুখস্থ করার দরকার নাই। তারপরে বিবর্তনবিদ্যা, এগুলো বাস্তুবিদ্যা, এন্ডোক্রাইনোলজি, এখানে তোমরা একটু মনে রাখবা যে এন্ডোক্রাইনোলজিতে হরমোন নিয়ে আলোচনা করা হয়, এটা টিকেও আসতে পারে আবার সংক্ষিপ্তও আসতে পারে। আবার হরমোন কিসে আলোচনা করা হয়, কোন শাখায়? এন্ডোক্রাইনোলজি, জীববিজ্ঞানে ভৌত শাখার এন্ডোক্রাইনোলজি শাখার অন্তর্ভুক্ত। আর জীবভূগোল, জীবভূগোল বলতে সীমারেখা, এগুলোকে মূলত বোঝানো হয়। তার মানে একটা প্রাণী বা উদ্ভিদ কোন অঞ্চলে বসবাস করছে, সেখানে কত সংখ্যক বসবাস করছে, এগুলো আলোচনা করা হবে মূলত জীবভূগোলে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকে আমাদের পড়া এই 4 পৃষ্ঠা পর্যন্তই। তোমরা এগুলো পড়ে লিখবা, লিখে যেখানে বুঝবা না সেখানে অবশ্যই কমেন্টসে জানাবা। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী 5 পৃষ্ঠা থেকে যদি ক্লাস তোমরা পেতে চাও নিয়মিত, তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে। তাহলে আজকে এখানেই, আল্লাহ হাফেজ।